হ্যালো, কেমন আছো সবাই? অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি, সময় পাচ্ছিলাম না, তো দেখো আজ চলে এসেছি মন্দিরে। তো এখন তো সবাই আমরা জানি শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, আর কদিন বাদে জন্মাষ্টমী উৎসব শুরু হয়ে যাবে। তো এখনই শুরু হয়ে গেছে বলতে গেলে। আজ তো হয়ে গেল ঝুলন, তো তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমাদের শ্রীকৃষ্ণ মন্দির। তো এখানে ঝুলন উৎসব হয়েছে, আর এখানে এখন
ঠিক আছে, তাহলে এখন বলে এখন আমাদের রাই কিশোরী নাচ হবে, কৃষ্ণ
অমৃত কথা বচন বাণী শোনাচ্ছিলেন মহারাজে। আর এখানে দেখো সব অনুষ্ঠান সূচি দেওয়া আছে,
তুমি বসে দর্শন করো। রাজনীতি তত্ত্ব না, তুমি কি করবে? তুমি তো জানো না, তোমার এমনি নাচ অনেক অনেক খুব আনন্দ, তত্ত্ব তো আছে বটেই, খুব আনন্দ আছে।
অনুষ্ঠান সূচি ধরে তোমরা এখানে আসতে পারো। আর এখানে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, আর ঝুলন উৎসব হয়েছে রাধা কৃষ্ণের।
তো তখন রাধারানী নৃত্য শুরু করলেন।
তো এরপর কোথায় গেছি ওটাও তোমাদের দেখাবো।
তখন কৃষ্ণ কোথায় আছে?
ওই দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে শ্রী রাধা কৃষ্ণকে।
মানে অপলক দৃষ্টিতে চেয়েই আছে, এত অদ্ভুত নাচছেন কৃষ্ণের মতো।
এখানে সবাই ঝুলন উৎসবে
কৃষ্ণ মনে মনে ভাবছেন, হায় হায়, আজ তো রাধারানী কৃষ্ণই হয়ে গেছে, কৃষ্ণের নাচ নাচতে গিয়ে কৃষ্ণময় হয়ে গেছে।
উপস্থিত হয়েছিল। তো এখন ভিড় কম, কারণ আজ প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, আর এতটাই বৃষ্টি যে দেখো মানুষজন মানে খুবই কম, তো তাও আসছে লোকজন।
কি নাচ আমি করবো, সত্যি আমি নাচ পারি না। কৃষ্ণ নিজে নিজে রাধারানী ভাবছেন, সত্যি আমার নাচটা হয় না বাবা।
তো দেখো এখানে ঠাকুর দর্শন করি, তারপর আমরা যাব একটা সুন্দর জায়গাতে। তো এখানে দেখো শ্রীকৃষ্ণের আজকের সাজটা,
রাই এত ভালো নাচে, এত অঙ্গভঙ্গি করে, এত নতুন নতুন কলা প্রদর্শন করে, তা আমি কখনো দেখিনি।
এই যে আজকে হলুদ বস্ত্র পরানো হয়েছে ঠাকুরকে।
অদ্ভুত। যাই হোক, নৃত্যের মধ্যেও, রাসের মধ্যে নৃত্যটাও একটা লীলা, সঙ্গীত,
আর এখানে দেখো কি সুন্দর করে সাজানো আছে নিজে।
এই যে সঙ্গীত ভগবানকে শোনানো, এটাও একটা লীলা, ঝুলন লীলাতেও আছে।
তো একটু পরে আরতি হবে, তো এতক্ষণ এখানে রইলাম না, কারণ তাহলে আমরা আরেকটা জায়গায় যাবো, তো ওটা দেরি হয়ে যাবে।
তো এই যে গোপী সহ গোপীনাথের এই লীলা, রাধা সহ রাধা স্বামীর যে এই লীলা, এই লীলার মৌলিক তত্ত্বটা কি
তো দেখো কি সুন্দর করে সাজানো আসন, জয় শ্রীকৃষ্ণ। আর এইখানে দেখো
বলছে? তাই তো প্রায়ই বিরহ হয়ে গেছে।
মন্দিরের সময়সূচি, আর যদি পুষ্পান্ন ভোগ কেউ নিতে চাও এইখানে লেখা আছে সবকিছু। আর এই দেখো বৃষ্টিতে সব কিছু ভেজে সবাই ছাতা নিয়ে এসছে। বলছিলাম না একটা সুন্দর জায়গায় যাবো, তো চলে এসেছি। তো এখানে দেখো দুই ধারে কি সুন্দর সুন্দর খাবারের পসরা, আর এখানে মেইন মেনু হচ্ছে তাল, গিয়ে তালের বড়া। তো আর তাল দিয়ে বিভিন্ন ধরনের পদ বানানো হচ্ছিল এখানে। আর এক সাইডে খাবার, আর এক সাইডে সব মানে জিনিস। আর এই দেখো তাল বোঝাই বোঝাই করা তাল এসছে। তো তাল দিয়ে এখানে মিষ্টি, তালের বড়া, ক্ষীর, অনেক কিছু বানানো হচ্ছিল এখানে। আর সুমিষ্ট একটা গন্ধে ভরিয়ে মানে ভরে গেছিল শহরটা। আর এখানে দেখো রাস্তাটা ভেজা একদম, এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থেকে থেকে বেশি হচ্ছিল। তো এই দেখো, আর আমরা ভেতরে গিয়ে দেখবো মন্দিরের ভিতরে কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো চলো যাই। আর ওইদিকে দেখো সবাই কেনাকাটা করছে, যেহেতু এখানে মেলা তাই এখানে ভিড়টা একটু বেশি ও মানে অন্য জায়গার তুলনায়।
আর যদি বৃষ্টি থাক মানে না থাকতো আজকে, তাহলে কিন্তু এই রাস্তা পুরো মানুষে ভর্তি থাকতো। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে একদম বাচ্চা সবাই কিন্তু এখানে আসতো। তো দেখো জন্মাষ্টমী উৎসব এখানে। আর এই দেখো এখন ঢুকে যাচ্ছি মন্দিরের ভেতরে। বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়, যেমন নাচ হয়, গান হয়, তারপর মহারাজরা মহারাজজিরা এখানে প্রবচন বাণী শোনান। তো এই সময়টায় খুব ভালো লাগে আসতে। তো এই দেখো আমরা ভেতরে যাচ্ছি।
আজ রোহিণী নন্দন বলরাম প্রভুর আবির্ভাব তিথি। সবাই মিলে বলো রাধে রাধে, জোরে বলো। বলরাম প্রভুকে, বলরাম প্রভু হলেন ভগবান শ্রীকৃষ্ণের কায় অঙ্গ। কায় মানে অঙ্গ।
তো তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।